এখানে কোনো লোকের সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট ইস্যু করার জন্য ডাক্তারবাবুর সিগনেচার লাগছে। সেই ডাক্তারবাবুর সিগনেচার নেওয়ার জন্য ডাক্তারবাবু পাঁচশো টাকা করে চার্জ করছে উইদাউট এনি রসিদ। কোন রিসিট কোন রিসিট তাকে দেওয়া হচ্ছে না।
ফরাক্কায় ডেথ সার্টিফিকেটে সইয়ের জন্য ঘুষ দেওয়ার অভিযোগ, তৃণমূলেরই রাজ্য স্তরের নেতার অভিযোগে চাঞ্চল্য। ফারাক্কা ব্লকের বেওয়া এক নম্বর তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের চিকিৎসকের বিরুদ্ধে ডেথ সার্টিফিকেটে সই করার জন্য ঘুষ নেওয়ার অভিযোগ উঠল। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কমিউনিটির রাজ্যের জেনারেল সেক্রেটারি মাকসাদ শেখ। তিনি জানান, বেওয়া এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত সাদাকাত মির্জার বাবা কয়েকদিন আগে মারা যান। পরবর্তীতে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে ডেথ সার্টিফিকেটের ফর্মে সই করাতে গেলে পঞ্চায়েতের চিকিৎসক সাদাকাত মির্জার কাছ থেকে পাঁচশো টাকা দাবি করেন। মাকসাদ শেখের দাবি, এমন ঘটনা অমানবিক ও লজ্জাজনক। সরকার যেখানে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা এবং নাগরিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করার কথা বলছে, সেখানে একজন চিকিৎসকের কাছ থেকে এই ধরনের ঘুষ দাবির অভিযোগ অত্যন্ত গুরুতর। এদিকে এই অভিযোগের বিষয়ে বেওয়া এক নম্বর পঞ্চায়েতের প্রধান পঞ্চমী দাস জানিয়েছেন, তিনি বিষয়টি জানেন এবং ইতিমধ্যে বিডিওকে জানিয়ে দিয়েছেন। তবে অভিযুক্ত চিকিৎসক এ বিষয়ে এখনও মুখ খোলেননি। স্থানীয়দের অভিযোগ, ডেথ সার্টিফিকেটের মতো সরকারি নথি যা একজন পরিবারের শোকের সময় অত্যন্ত প্রয়োজনীয়, তার জন্য ঘুষ দাবি করা মানবিকতার পরিপন্থী। প্রশাসনের তরফে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবিও তুলেছেন তারা।
বেওয়ান গ্রাম পঞ্চায়েতে যে আমার ভাই আছে, ভাই আমাকে অভিযোগ করে যে জন্ম সার্টিফিকেটের ডেথ সার্টিফিকেটের জন্য পাঁচশো টাকা করে চার্জ করছে কোনো রসিদ ছাড়া। তো সেই মোতাবেক আমি যাই এবং আরও অন্যান্য অভিযোগ আসছিল যে যে সরকারিভাবে জন্ম জন্ম সার্টিফিকেটগুলো যেভাবে ডিজিটাইজ ডিজিটালাইজেশন করতে হচ্ছে, সেই ডিজিটালাইজেশনের জন্য পঞ্চাশ টাকা পার ইয়ার তারা চার্জ করছে পঞ্চায়েত কর্তৃপক্ষ ওন ফান্ডের জন্য। তো সেই দুটো সমস্যা নিয়ে গতকাল আমি গিয়েছিলাম, পঞ্চায়েতের প্রধানের সঙ্গে কথা বললাম এবং ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম। ডাক্তারবাবুর কাছ থেকে জানতে পারলাম যে এই ভাইটা তাকে পাঁচশো টাকা ডেথ সার্টিফিকেট ইস্যু করার জন্য পাঁচশো টাকা সে দিয়েছে, যেটা খুব অন্যায় এবং দুর্নীতি হচ্ছে, এটা বোঝা যায়। তো আমাদের বক্তব্য হলো যে এই পাঁচশো টাকা করে সরকারিভাবে ডাক্তার সরকারি ডাক্তারের কাছে আমরা দিতে পারবো না, দেওয়া যাবে না। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে সাধারণ মানুষের হয়রানি হচ্ছে, প্রত্যেকটা সাধারণ মানুষ এলাকার প্রত্যেকটা সাধারণ মানুষ পঞ্চাশ টাকা পার ইয়ার দিতে গিয়ে অনেক হিমশিম খাচ্ছে। অনেক খেটে খাওয়া শ্রমিক আছে যারা দিন আনে দিন খায়, কিন্তু তাদের বাড়িতে পাঁচ থেকে দু থেকে তিনটা বা পাঁচটা, কারো বাড়িতে পাঁচটাও আছে। সেই জন্ম সার্টিফিকেট ঠিক করতে গেলে তাকে তিন থেকে চার হাজার টাকাকে পাঁচ হাজার টাকা গুনতে হবে। এটা আমার কাছে মনে হয়েছে যে এটা অন্যায় এবং তার জন্য প্রতিবাদ করেছি আমি, যাতে সাধারণ মানুষের সমস্যা কিছুটা সমাধান করা যায়। পঞ্চায়েতের প্রধানের কাছে আমাদের আবেদন ছিল যে এটা এই যে পঞ্চাশ টাকা পার ইয়ার যে ফিটা আছে সেই ফিটা কমিয়ে একশো থেকে দুশো টাকা ম্যাক্সিমাম নেওয়া যেতে পারে, নিলে খুব ভালো হয়। হ্যাঁ, তো প্রধান সাহেব আমাদেরকে বলেছিলেন যে লিখে দিতে, তো এখনও আমরা সেই মাস পিটিশন আকারে যেটা লিখে নিতে চেয়েছিলাম তারা বিবেচনা করবেন, সেটা আমরা লিখে দিতে পারি। আমরা আগামীতে সেটা লিখে দেবো। দ্বিতীয় হচ্ছে ডাক্তারবাবু, যেটা মূল সমস্যা, ডাক্তারবাবু বিনা রসিদে পাঁচশো টাকা করে ডেথ সার্টিফিকেট ইস্যু করার জন্য চার্জ করছে।
না, এটা কি, আহ, সরকারিভাবে কোথাও রুল আছে যে টাকা নিয়ে করতে হবে?
না, সরকারিভাবে আমি শুনলাম যে সরকারিভাবে যে রুলটা আছে যে এখন জন্ম মৃত্যুর সার্টিফিকেট বানানোর জন্য সরকারি ডাক্তারের কাছে একটা সার্টিফিকেট নিতে হবে, কিন্তু উনি এখন আমাদের কাছে পঞ্চায়েতে অ্যাপয়েন্টেড একজন সরকারি ডাক্তার, সে সরকারি ডাক্তার নিজের চেম্বারে উনি বলছেন যে আমি নিজের প্রাইভেট চেম্বার থেকে সার্টিফিকেটটা দিয়েছি। তো প্রাইভেট সার্টিফিকেট থেকে প্রাইভেট চেম্বার থেকে সার্টিফিকেটটা যদি দেন তাহলে তিনি বাইরে থেকে দেবেন, তিনি তার ঘর থেকে দেবেন বা পঞ্চায়েতের বাইরে থেকে দেবেন। পঞ্চায়েত অফিসে বসে তিনি প্রাইভেট প্রাইভেটের কথা বলছেন, পাঁচশো টাকা এই ভাইটার কাছ থেকে নিয়েছে। এই ভাইটা অনেক গতদিন আগে আমার কাকা মারা গেছে, খুব অসচ্ছল অবস্থা, খুব একটা ভালো অবস্থা নেই, এবং এনার কাছ থেকেও পাঁচশো টাকা করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, তো অন্যায় দেখলে আমি প্রতিবাদ করি। হ্যাঁ, এটা আমি জানি যে আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন যে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তো এই যে দুর্নীতি হচ্ছে, সাধারণ মানুষের যে হয়রানি হচ্ছে, সাধারণ মানুষ একটা পরিষেবা নিতে গিয়ে পঞ্চায়েতে পঞ্চায়েতের স্টাফদের দ্বারা মানে হয়রানির শিকার হতে হচ্ছে ওদেরকে, সেটার বিরুদ্ধে আমার প্রতিবাদ।
তো আপনি কি এই বিষয় নিয়ে উচ্চ কর্তৃপক্ষ বা কোনো বিডিওকে জানিয়েছেন ম্যাটারটা?
হ্যাঁ হ্যাঁ, আমি বিডিও সাহেবের সঙ্গে প্রথমে কথা বলেছিলাম একবার এই বিষয় নিয়ে যে পঞ্চাশ টাকা পার ইয়ার চার্জ করছে, এটা কী বিষয়টা। বিডিও সাহেব বললেন যে পঞ্চাশ পঞ্চাশ টাকা পার ইয়ার বছরে চার্জ করার কোনো নিয়ম নেই। এমনি আপনি আপনি আমাদের বেওয়ান পঞ্চায়েতের বেওয়ান পঞ্চায়েতের প্রত্যেকটা বেওয়ান বলছি, ফারাক্কার যতগুলো পঞ্চায়েত আছে সবগুলো পঞ্চায়েতে দেখলে আপনি দেখতে পাবেন যে কোথাও পঞ্চাশ টাকা নেই, হয়তো কোথাও আছে, কিন্তু আপনি ওভারঅল যদি কোনো পঞ্চায়েত সব পশ্চিমবাংলার সমস্ত পঞ্চায়েতগুলোকে দেখেন সেখানে দেখবেন এই নিয়মটা নেই। নিয়মটা হতে গেলে সরকারিভাবে হোক বা নিজের জন্য কেউ ওন ফান্ড বানানোর জন্য এত টাকা, একটা পরিবার একটা জন্ম সার্টিফিকেটের জন্য পাঁচ থেকে ছশো টাকা সাতশো টাকা দিতে হচ্ছে, একটা সাধারণ মানুষ কোথায় পাবে?
তো এই বিষয় নিয়ে পঞ্চায়েত প্রধানের কি প্রতিক্রিয়া আছে?
পঞ্চায়েত প্রধান বলেছিলেন যে আমরা এটা গভর্নিং বডি, যে আমাদের বডিটা আছে সেই বডি নিয়ে আমরা এটা ডিসিশন নিয়েছি। তো এই গ্রামবাসীদের বা এলাকার লোকেদের কোনো যদি অসুবিধা থাকে তাহলে আমাদেরকে সেটা লিখিতভাবে জানাক। হ্যাঁ, তো তারা ওরা বিবেচনাধীন এটা বলেছে যে আমরা বিবেচনা করব। এতে বিবেচনা করার কি আছে? এটা আমরা আমাদেরকে পাশের পঞ্চায়েত যে বেওয়া টু পঞ্চায়েত, সেখানে একশো টাকা করে নেয় ডিজিটাল সার্টিফিকেট করার জন্য, তাহলে তার ঠিক পাঁচ কিলোমিটারও না, ঢিল ছোড়া দূরত্বে বেওয়ান গ্রাম পঞ্চায়েত অবস্থিত, সেখানে কেন এই নিয়মটা চালু হবে?
আমাদের প্রশ্ন সেই জায়গাটাতে হলে এক এককালীন একশো টাকা দেওয়া যেতে পারে, তার থেকে বেশি নয়।
তাহলে আপনি এখন তাহলে কি ভাবছেন, মানে কি করবেন এই সলিউশন যদি না বেরোয়? আপনি বলছেন পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে, এটা তো এটা আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা, মানে কি করবেন ভাবছেন?
দেখুন, সরকারের সরকার দুর্নীতি করছে না, সরকার সরকার সরকারি যে পরিষেবাগুলো আছে সেই পরিষেবা পরিষেবাগুলো স্বচ্ছভাবে দেওয়ার জন্য সরকার কিন্তু যথাযথ সিস্টেম বানিয়ে রেখেছে। নিচু তলার কিছু কর্মী আছে, কিছু কর্মচারী আছে যারা কি যারা এই সুযোগটাকে নিয়ে তারা দুর্নীতি দুর্নীতি করছে। এই দুর্নীতি বন্ধ হোক। আজকে একটা ঘটেছে, কালকে আরেকটা ঘটবে, এই দুর্নীতি বন্ধ হোক। আমাদের এটাই দাবি যে সাদাকাত মির্জা পাঁচশো টাকা দিয়ে এসছে, আমি চাই না আর কেউ লোক গিয়ে পাঁচশো টাকা দিয়ে আসুক। এবং এই যে সার্টিফিকেট পেতে গেলে তার যে সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে, যে সিগনেচার প্রয়োজন হচ্ছে, সেটা এখান থেকে করুক, নাহলে ফ্রি ব্যবস্থা। ডেথ সার্টিফিকেটের জন্য কোথাও টাকা লাগে না, আমার যতদূর জানা আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আমার নাম মাকসাদ শেখ। আমি টিম এবি ফর মমতা দি যে সোশ্যাল মিডিয়া কমিউনিটি আছে তার রাজ্যের জেনারেল সেক্রেটারি। আমার দায়িত্ব এটা যে এলাকার মানুষ সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা সেটা দেখা আমার দায়িত্ব, দলীয় দলগতভাবে আমার দায়িত্ব।
দাদা দাদা এটা কোন পঞ্চায়েতে ঘটনাটা ঘটেছে? এটা
এটা বেওয়ান গ্রাম পঞ্চায়েতের ঘটনা,
গতকালকের ঘটনা।
গতকাল এক তারিখে, একত্রিশ এক পয়লা সেপ্টেম্বর।
আমার কাছে কালকে আমি গেছিলাম পঞ্চায়েতে আমার বাবার সার্টিফিকেট তুলতে, দিয়ে ওখানে গিয়ে একটা সার্টিফিকেটের জন্য আমার কাছ থেকে পাঁচশো টাকা নেয় ডাক্তারবাবু, পঞ্চায়েতের ডাক্তারবাবু। দিয়ে আমি পাঁচশো টাকা দিয়ে সেই সার্টিফিকেটটা সংগ্রহ করেছি।
সার্টিফিকেট পেয়েছো?
হ্যাঁ, পেয়ে গেছি।
তো তারপরে তুমি কি করলে?
সার্টিফিকেট দিয়েছে কালকে?
হ্যাঁ, এর আগে দিয়েছি।
তারপরে তুমি কি করলে, কাকে জানালে? তারপরে কি করলে, কাকে জানালে?
মাকসাদদাকে জানালাম।
দিয়ে মাকসাদা তোমার কাছে এসেছিলো?
হ্যাঁ, এসছি।
দিয়ে কী করলো মাকসাদা, কি বললো?
মাকসাদদা বললো কি ঠিক ঠিক আছে, আমি কোনো ব্যবস্থা নিচ্ছি।
ঘটনা হলো যে এরকম এরা তো ঠিক মতন কথা বলে।
দুর্নীতি হচ্ছে, একটা মৃত ব্যক্তির কাছ কাছে থেকে পাঁচশো টাকা নেওয়া আর কি হবে?
মানে এটা
দাবি চাই।
কি নাম তোমার?
আমার নাম সাদাকাত মির্জা।
কবে ঘটেছিল ঘটনাটা?
হয়ে গেল গত।
আপনি বলেন আপনি পাঁচশো টাকা করে নিচ্ছেন। আমার প্রশ্ন হলো যে এখানে কোনো লোকের সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট ইস্যু করার জন্য ডাক্তারবাবুর সিগনেচার লাগছে, সেই ডাক্তারবাবুর সিগনেচার নেওয়ার জন্য ডাক্তারবাবু পাঁচশো টাকা করে চার্জ করছে উইদাউট এনি রসিদ। কোন রিসিপ্ট কোন রিসিপ্ট তাকে দেওয়া হচ্ছে না। আমি ডাক্তারবাবু প্রশ্ন করছি, ডাক্তারবাবু আপনি এটা কাজটা কেন করছেন? পাঁচশো টাকা করে একটা গরিব মানুষের কাছ থেকে ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য কি করছেন? উল্টে আপনাকে যদি কেউ বলে আপনি আমি খুব গরিব, আপনি তাকে প্রশ্ন করছেন, উনি উনি ওকে বলছেন যে সমবেতি টাকা নিয়ে আপনি কি করবেন? তাহলে সমবেতি টাকা নিয়ে যদি সরকার যে সমবেতি টাকাটা দিচ্ছে প্রকল্পের টাকাটা, ওটা নিয়ে উনি কি করবেন? টাকাটা ওকে দিতে হবে, এই এই ধরনের কথা উনি বলছেন।
কথা
কোনো অস্তিত্ব নেই, নেই। এখনই দু মিনিট আগে প্রধান সাহেব আমাকে বললো, তোমরা শুনলে তো? শুনলে তো প্রধান সাহেব বললো ডাক্তারবাবুর ব্যাপারে এটা, যে প্রধান বাবু আপনি বললেন এক মহিলা যে ভিক্ষা করে খায় তার কাছ থেকেও টাকা নিতে ছাড়েনি।
শুনেন দাদা, আমি আমি বলতে চাইনি, যাকে বলেছে তিনি তিনি এসেই বলে গেছে, আমার পঞ্চায়েত এসে বলে গেছে হেলথের সেন্টারের দিদিরা।
আপনি বললেন ম্যাডাম, আপনি বললেন এখন যে কি করবো, ডাক্তারবাবু টাকা নিচ্ছে, আমাদের কথা শুনছে না।
হ্যাঁ, না, ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেন, একদিন বিডিওর সামনে উনি কথা বললো, ফোন স্পিকার অন করে।
কিসের জন্য দাদা টাকা নিচ্ছেন দাদা আপনি?
কথা শুনুন, ডেথ সার্টিফিকেট দেওয়ার কিছু আপনি শুনবেন তো?
হুম, হ্যাঁ শুনছি তো, শুনছি, সবাই শুনছে।
ডেথ সার্টিফিকেট দেওয়ার কিছু নিয়ম আছে। সেটা হচ্ছে যে রোগীটাকে আমি, যে ব্যক্তি ডেথ সার্টিফিকেট দেবো, সেই ডেথ সার্টিফিকেট মৃত ব্যক্তি আমার চিকিৎসাধীন থাকতে হবে।
আপনার চিকিৎসা আপনি দেখো, এই লোকটাকে দেখো, এই লোকটা হার্টের প্রবলেম আছে, তাহলে এনাকে আপনার কাছে ভর্তি করিয়ে দিই, যদি আপনি যদি হার্টের স্পেশালিস্ট থাকেন
এখানে যদি আমার ক্ষমতা থাকে আমি চিকিৎসা করবো, না থাকলে আমি রিফার করে দেবো।
তো। আপনি উনি তো হসপিটাল থেকে ওখান থেকে দুর্গাপুর থেকে দুর্গাপুর থেকে ট্রিটমেন্ট করে এসেছেন, বাড়িতে এসে মারা গেছে, তো আপনি ওর কাছ থেকে পাঁচশো টাকা কিসের জন্য নিলেন?
আপনি আমার কাছে ডেথ সার্টিফিকেটের জন্য আসবেন কেন? দুর্গাপুরের ডাক্তারবাবুর কাছে যাবেন, যে ডাক্তারবাবু আপনার চিকিৎসাধীন থাকা,
আপনার কাছে ডেথ সার্টিফিকেটের জন্য কে এসছে?
তাহলে আমি এমনি ডেথ সার্টিফিকেট দিয়ে দিলাম
ওনার কাছে ডেথ সার্টিফিকেটের জন্য আসতে হবে আমাদেরকে? আমার জানা নেই।
পঞ্চায়েত থেকে দেবে।
একটা লোক যদি মারা যায়, পঞ্চায়েতের আন্ডারে যদি মারা যায়, তো কার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে? আমাকে, আমার অথরিটি কে আছে, পঞ্চায়েত না ও ডাক্তারবাবু? যারা আমি কথা বলবো, নেপালের সঙ্গে কথা বলছি,
পঞ্চায়েত পঞ্চায়েত কিন্তু ডাক্তারবাবুর কাছ থেকে ডাক্তারবাবু সার্টিফিকেট নিয়ে।
ওনার কাছ থেকে নিতে হবে সার্টিফিকেট?
না? ওইরকম কোনো নির্দিষ্ট কোনো এ নেই যে আমার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে।
কিসের জন্য আমার কাছ থেকে নিতে হবে? ম্যাডাম তো বলছে ওনার কাছ থেকে নিতে হবে, তো মনে হয় ম্যাডাম বলছে, ম্যাডাম ওখানে হবে
না,
না, আপনি বাইরে ইয়ে প্রতি যেখানে যেখানে ডাক্তারবাবুর কাছ থেকে।
যেখানে আপনি চিকিৎসা করেছেন মরার আগে, সেখান থেকে আপনাকে নিতে হবে, সার্টিফিকেটটা নিতে হবে।
কি নিতে হবে? কি সার্টিফিকেট?
কোনো কথা হলো?
ডাক্তারবাবু বলে দেবেন, ডিক্লারেশন দিয়ে দেবেন যে এই ব্যক্তি আমার চিকিৎসাধীন থাকাকালীন মারা গেছে।
হ্যাঁ না, চিকিৎসা থাকাকালীন মারা যায়,
এবার মারা না গেলে আমার দায়িত্ব নয় যে আমি ওই ব্যক্তিকে ডেথ সার্টিফিকেট দেবো।
এটা ডেথ সার্টিফিকেটের জন্য প্রত্যেকটা পঞ্চায়েতে এরকম করে ডাক্তার রাখা আছে, তার কাছে সার্টিফিকেট লাগে।
না, আমাকে ডেথ সার্টিফিকেটের জন্য রাখা নেই।
হ্যাঁ না, আমি বলছি
একদম ভিডিও অন অন রেকর্ড বলছি,
না, ডাক্তারবাবু প্রত্যেক জিপিতেই থাকে, এই ডাক্তারবাবু।
আমি ডেথ সার্টিফিকেটের জন্য রিক্রুটেড নয় এখানে।
ওখানে তো এখানে আমি বলছি ডাক্তার সার্টিফিকেট, ডাক্তার একটা লোক মারা গেলে কি ডাক্তারের সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন আছে? যদি কেউ বাড়িতে মারা যায় তো যদি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আছে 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 ওখানে।
ও তো ও তো কোনো ডাক্তারের কাছে
নিতে হবে।
ন্যাচারাল ডেথ, আগে আমার আমি বুঝ আমার কথাটাকে আপনারা বোঝার চেষ্টা করুন।
যায়নি আগে, তার সার্টিফিকেট কীভাবে পাবে?
ন্যাচারাল ডেথ হয়তো, এবারে ন্যাচারাল যে ডেথটা হলো, সেই ডেথটার জন্য আমার রেসপন্সিবিলিটি কি আছে?
আপনার আপনার এখন রেসপন্সিবিলিটি হচ্ছে না।
এবারে এবারে কি হচ্ছে দেখুন, অফিস
তাহলে আপনার কাছে কি প্রত্যেকজন কি চিকিৎসা করতে এসে তারপরে নাকি?
না, আমার কাছে যদি না আসে তাহলে আমি কি প্রত্যেকজনকে ডেথ সার্টিফিকেট দেওয়ার জন্য আমি ইয়ে আছি রেসপন্সিবল?
তাহলে তাহলে আমরা আইখানি তো যেতে হবে এখানে।
আপনি
আমি কি রেসপন্সিবল?
আপনি সার্টিফিকেট
আমি ডেথ সার্টিফিকেট দিই না, কিন্তু একটা লোক যে মারা যায়,
আপনি আপনি ডেথ সার্টিফিকেট দিচ্ছেন, হ্যাঁ বোঝার চেষ্টা করছি।
আগে আমার কথাটা বোঝার চেষ্টা করুন। ডেথ সার্টিফিকেটের আগে একজন কোয়ালিফাইড ডাক্তারের কাছ থেকে সার্টিফিকেট লাগে যে ওই লোকটা এই অসুখে মারা গেছে।
ন্যাচারাল ডেথ,
এবারে ন্যাচারাল ডেথের ক্ষেত্রে কি করবেন, তার জন্য আপনি বিডিও সাহেবের কাছে যান, এসডিও সাহেবের কাছে যান, ডিএম সাহেবের কাছে যান যে আপনার ন্যাচারাল
হ্যাঁ। এবং আপনি একজন পঞ্চায়েতে অফিসে বসছেন, ইনি একজন ডাক্তার, এই ডাক্তারের কাছে আসলে পাঁচশো টাকা করে দিতে হবে, সেটাই তো?
না, ওর একটিও কেস নেই যে পঞ্চায়েতের ফর্ম ফোরে আমি সই করেছি যে টাকা পাঁচশো টাকা নিয়ে, একটিও কেস নেই।
আপনার সার্টিফিকেট ছাড়া তো পঞ্চায়েত সার্টিফিকেট দেবে না,
এটা হতে পারে না, এটা প্রধান কখনোই বলবেন না।
শুনেন শুনেন দাদা, শুনেন দাদা, আপনি
ওনাকে জিজ্ঞেস করুন,
তাহলে ন্যাচারাল ডেথের সার্টিফিকেট এসডি অফিস যেতে হবে।
বলছেন একটাও নাই, কিন্তু আমার কাছে কমপ্লেন তো অনেক জনের এসেছে ভাই।
এটা তো হবে।
কমপ্লেন তো আসবে।
হ্যাঁ, কি আমার কাছে আমার কাছে
আপনি সার্টিফিকেট আমার কাছে আনতে যাবেন, আমি সেই বাড়িতে লোক পাঠাচ্ছি, লোক পাঠিয়ে খোঁজ নিচ্ছে লোকটা কিসে মারা গেছে, কেন গেল, সবকিছু আমাকে ডিটেলস করবে।
উনি বলছে আমি ভিক্ষা করে খাই, উনি বলছে আমি ভিক্ষা করে খাই, আমি একশোটা টাকাও দিতে, আপনাকে কেউ একশো টাকাও দিতে, যে ভিক্ষা করে সে আপনাকে একশোটা টাকাও দিতে চাইছে, তাও আপনি মানেন না।
এটা আমি বলছি না, এটা পঞ্চায়েতের প্রধান বলছি।
আপনি একশো টাকা আর পাঁচশো টাকা যেটা বলছেন ওটা আমার প্রাইভেট প্র্যাকটিসের ব্যাপার, আমি ওখানে
আপনি এখানে পঞ্চায়েতে বসে, ইনি পঞ্চায়েতে বসে প্রাইভেট প্র্যাকটিস করছেন, তাহলে পঞ্চায়েতে বসে আপনি প্রাইভেট প্র্যাকটিস করছেন না তো কোথা থেকে দিচ্ছেন?
না, কখনোই নয়, কখনোই নয়, কখনোই নয়।
আপনি কি ওই লোকটাকে ডেকেছেন?
পঞ্চায়েতের পঞ্চায়েতের আমি প্রধানকে এর আগে বলেছি যে আপনি ফর্ম ফোর দিয়ে পাঠিয়ে দেবেন, আমার যদি কেস হয় যে আমি ওই রোগীকে কুড়ি দিন ধরে বা সতেরো দিন ধরে মিনিমাম মৃত্যুর আগে দেখে থাকি,
আপনি কি কি ডিপার্টমেন্টের রোগী দেখেন?
আমি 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 যেগুলো দেখি সেটা হচ্ছে।